আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একজন muslim কি কখনো বলতে পারে যে মা দুর্গা ফলন দিতে পারে? একজন muslim কি কখনো মূর্তি পূজার ধারে কাছেও যাবে? কখনো যাবে না। কারণ একজন muslim কোরআনের 22 নম্বর সূরা আল হজ এর 30 নম্বর আয়াতের মেসেজকে জানে। আল্লাহ বলছেন, ফাজতানিবু রিজসা মিনাল আওসান ওয়াজতানিবু কাওলাজ জুর। মিথ্যা কথার কবল থেকে এবং মূর্তি পূজার আবর্জনা থেকে তোমাদেরকে বেঁচে থাকতে হবে। এই হুকুমটা আল্লাহ তাআলার। তো মা দুর্গা কখনো ফলন দিতে পারেন না, কারণ এগুলি সব কাল্পনিক। কোরআনে 27 নম্বর সূরা আন-নামল এর 64 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আম্মান ইয়াবদাউল খালকা সুম্মা ইউঈদু ওয়া মান ইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদ আইলাহুম মা আল্লাহ কুল হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন। কেই বা সৃষ্টির সূচনা করে থাকেন, আর কেই বা তার পুনরাবৃত্তি ঘটাবেন, আর কেই বা তোমাদেরকে আসমান জমিন থেকে রুজি প্রদান করে থাকেন। এখনে বলো, আল্লাহ তাআলার সাথে আর কোনো ইলাহ কি থাকতে পারে? তুমি ঘোষণা করে দাও, তোমরা নিজেদের দলিল প্রমাণ নিয়ে এসো যদি তোমরা সত্য বলার দাবি রাখো। মিথ্যুকরা কেবল ধর্ম পাল্টায়, আর মিথ্যুকদের কাছে কখনো দিন থাকে না, তাই যেখানে যায় গিরগিটির মতো রং পাল্টায়। আর এইগুলি আমরা দুর্নীতিবাজ নেতা কর্মীদেরকে দেখতে পাই, যখন যেখানে যায় তখন তাদের রং ধরে এবং তাদের কথা বলে। তো যে সমস্ত লোকেরা মনে করছেন যে মা দুর্গা ফলন দিতে পারে, তাদের জানা উচিত 27 নম্বর সূরা আর নামলের 64 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আকাশ পৃথিবীর মধ্যখান থেকে রুজিদাতা সাস্টেনার হলেন একমাত্র আল্লাহ। কারোর কোনো ক্ষমতা নেই কোনো কিছু ইনক্রিজ করার, না ফলন বৃদ্ধি করার, না খাদ্য খাবার প্রদান করার। এগুলি সব কল্পনার উপরে চলছে। আর রাজনীতিবিদরা তারা তো প্রকৃতপক্ষে দুর্নীতিবাজ, তাই সত্য কথা তারা বলতে চায় না। যেখানে যায় প্রথমে দেখে সেখানকার পরিস্থিতি কি, সেই পরিস্থিতি অনুযায়ী কথা বলে। টাঙ্গাইলের বেশ্যাপাড়া নিয়ে যখন কিছু লোকেরা বলেছিল যেটা উচ্ছেদ করে দেওয়া উচিত এবং তাদেরকে অন্য কোনো রাস্তা অবলম্বন করা উচিত, তখন এক মন্ত্রী বলেছিলেন যে যারা এখানকার পল্লী উচ্ছেদের কথা বলবে তাদের সের উচ্ছেদ করা হবে। তো এ ধরনের কথাবার্তা জানি না, মানুষ ক্ষণিকের জন্য বলে হয়তো তাদের নেশা মেটায়, প্রকৃতপক্ষে আল্লাহ তাআলার পক্ষ থেকে এগুলি সবই নিষেধ। কোনো মা দুর্গার ক্ষমতা নেই ফলন দেওয়ার, আকাশ পৃথিবীর মাঝে খাদ্যের ব্যবস্থা যার মাধ্যম দিয়ে করা হয় তিনি হলেন আমাদের সাস্টেনার, আমাদের রিজিকদাতা আল্লাহ।